ভাবুন তো, আপনি একেবারে নতুন একটি রেস্টুরেন্টে গেছেন, কিন্তু হঠাৎই আপনার মনে হলো এই টেবিলে আগেও বসেছি। এই দেয়ালের রং, এই আলোর ঝলকানি, এমনকি পাশের টেবিলের মানুষের কথোপকথন পর্যন্ত একেবারেই চেনা মনে হয়।
কিন্তু আপনি জানেন এখানে কখনো আসেননি। ব্যাপারটা আসলে কি? আপনার আগের জন্মের স্মৃতি, নাকি ভবিষ্যৎ দেখার ক্ষমতা, নাকি আপনার মস্তিষ্ক আপনাকে ধোঁকা দিচ্ছে? বিজ্ঞান, ইতিহাস আর রহস্যের এক অনবদ্য মিশেলে আজ আমরা খুঁজে বের করব এসব প্রশ্নের উত্তর।
শুভেচ্ছা সবাইকে। একটা গল্প দিয়ে শুরু করি। 1950 সালের দিকে বিখ্যাত ইংরেজ উপন্যাসিক চার্লস ডিকেন্স সুইজারল্যান্ডের লুসার্ন শহরে রাস্তা দিয়ে হাঁটছিলেন। হঠাৎই তার মনে হলো এই রাস্তার প্রতিটা কোনায় তার চেনা।
অথচ এটাই ছিল তার প্রথম সফর। নিজের একটি লেখায় তিনি এই বর্ণনা দিয়েছিলেন। নেপোলিয়ন ওয়াটারলু যুদ্ধের সময় আচমকা বিশ্বাস করতে শুরু করেছিলেন যে তিনি এই যুদ্ধ আগেও লড়েছেন, এমনকি ফলাফলও তার জানা। সহযোদ্ধাদের বলেছিলেন তিনি এই যুদ্ধে হারতে যাচ্ছেন। ওয়াটারলু যুদ্ধে পরাজয়ের পর নেপোলিয়ন বোনাপার্টের জীবন পুরোপুরি বদলে যায়। এই যুদ্ধেই ছিল তার শেষ এবং চূড়ান্ত পতনের মুহূর্ত।
শুধু বিখ্যাত মানুষ নয়, আমাদের অনেকেরই জীবনে কোনো না কোনো সময় এই অভিজ্ঞতা হয়েছে। পরিসংখ্যান ঘাটলে দেখা যায় পৃথিবীর অন্তত প্রায় 70% মানুষ জীবনে একবার এমন অভিজ্ঞতা লাভ করেছে।
বিজ্ঞানীরা এই অদ্ভুত অনুভূতির নাম দিয়েছেন দেজাভু। দেজাভু শব্দটি প্রথম 1876 সালে ফরাসি মানসিক বিশ্লেষক এমিল বৈরেক ব্যবহার করেছিলেন, যার অর্থ আগে দেখা। কিন্তু এর ব্যাখ্যা নিয়ে বিতর্ক শুরু হয়েছিল তার আগে থেকেই। থিওরি অফ রিকলেকশন অনুযায়ী আমাদের আত্মা প্রতিটি নতুন অভিজ্ঞতাকে পুরনো স্মৃতির সাথে সংযুক্ত করে, কিন্তু আধুনিক বিজ্ঞান কি এটা মানে?
বিজ্ঞানীরা দেজাভুকে ব্যাখ্যা করার জন্য বিভিন্ন তত্ত্ব দিয়েছেন, তবে এর মধ্যে সবচেয়ে গ্রহণযোগ্য ব্যাখ্যা হলো এটি মস্তিষ্কের স্মৃতি সংক্রান্ত একটি গোলযোগ।
আমাদের মস্তিষ্কে টেম্পোরাল লোব বা হিপ্পোক্যাম্পাস নামে দুটি অংশ থাকে, যাদের কাজ স্মৃতি সংরক্ষণ ও পুনরুদ্ধার করা। এই কাজ করতে গিয়ে কখনো কখনো নতুন কোনো অভিজ্ঞতাকে মস্তিষ্ক ভুল করে পুরনো স্মৃতি হিসাবে ক্লাসিফাইড করে ফেলে। যেমন ধরুন, আপনি প্রথমবার কোনো রেস্তোরাঁয় ঢুকলেন, কিন্তু সেটার পরিবেশ অন্য কোনো পরিচিত রেস্তোরাঁর সাথে মিলে যাওয়ায় আপনার মনে হলো এখানে আগেও এসেছেন। আরেকটা মজার ব্যাপার হলো ডুয়েল প্রসেসিং থিওরি। একই তথ্য আমাদের মস্তিষ্ক দুইভাবে প্রক্রিয়াকরণ সম্পন্ন করে। একটি হলো স্মৃতি সংরক্ষণ, অন্যটি তাৎক্ষণিক বিশ্লেষণ। যখন স্মৃতি সংরক্ষণ প্রক্রিয়াটি বিশ্লেষণের চেয়ে দ্রুত কাজ করে, তখন সেই আগে দেখেছি এর অনুভূতি তৈরি হয়।
গবেষকদের ধারণা স্বপ্নের সাথে দেজাভুর একটি গভীর সম্পর্ক থাকতে পারে। আবার মজার ব্যাপার হলো, আমরা প্রতিদিন যে স্বপ্ন দেখি তার বেশিরভাগই ভুলে যাই।
কিন্তু যখন বাস্তব জীবনে কোনো দৃশ্য বা পরিস্থিতি সেই ভুলে যাওয়া স্বপ্নের সাথে মিলে যায়, তখনই দেজাভুর সেই অদ্ভুত অনুভূতি জন্ম নেয়। রহস্যপ্রেমীদের জন্য রয়েছে আরো মজার ব্যাখ্যা। অনেকের মতে দেজাভু হতে পারে আমাদের পূর্বজন্মের স্মৃতি। হিন্দু ও বৌদ্ধ ধর্মমতে আত্মার পুনর্জন্ম হয় এবং দেজাভু হতে পারে সেই পূর্বজন্মের কোনো স্মৃতি। পদার্থবিদ মিচিও কাকু 2014 সালে এসে তার বই the future of the মাইন্ডে আরো ইন্টারেস্টিং একটি তত্ত্ব দিয়েছেন। মিচিও কাকুর মতে আমাদের বহির্বিশ্বেই একমাত্র নয়, অসংখ্য সমান্তরাল মহাবিশ্ব একসাথে বিদ্যমান থাকতে পারে। প্রতিটি মহাবিশ্বে আমাদেরই অন্য সংস্করণ বাস করতে পারে, যারা তাদের নিজস্ব জীবনযাপন করছে। এই সমস্ত মহাবিশ্বে সাধারণত একে অপরের থেকে বিচ্ছিন্ন থাকে, কিন্তু কখনো কখনো সূক্ষ্ম কোয়ান্টাম স্তরে তাদের মধ্যে সংযোগ ঘটতে পারে। এই সংযোগের ফলেই আমরা দেজাভু অনুভব করতে পারি। মিচিও কাকুর তত্ত্ব অনুযায়ী এটি হতে পারে অন্য কোনো মহাবিশ্বে আপনার একটি সংস্করণ সত্যি সেখানে আগে গিয়েছিল এবং সেই স্মৃতি কোনোভাবে আপনার বর্তমান চেতনায় প্রবেশ করেছে। এই ধারণাটি এখনো একটি অনুমানমূলক হাইপোথেসিস, তবে এটি কোয়ান্টাম ফিজিক্স বা স্নায়ুবিজ্ঞানের কিছু জটিল প্রশ্নের সাথে সম্পর্কিত।
মিচিও কাকু সহ অনেক বিজ্ঞানী বিশ্বাস করেন যে ভবিষ্যতে প্রযুক্তি এবং গবেষণার উন্নতির মাধ্যমে আমরা হয়তো এই তত্ত্বের সত্যতা যাচাই করতে সক্ষম হব।
সিগমন্ড ফ্রয়েড এবং কার্ল ইয়ং এর মতো মনোবিজ্ঞানীরা দেজাভুকে সাবসাকশন মেমোরি বা রিপ্রেস থটের সাথে যুক্ত করেছেন। অন্যদিকে কোয়ান্টাম মেকানিক্সের ভাষায় যখন দুটি প্যারালাল ইউনিভার্সের কম্পন একত্রিত হয় তখন এমন অনুভূতি জন্ম নিতে পারে। কগনিটিভ সাইকোলজিস্ট ডক্টর এন এ ক্লেরির গবেষণা বলছে, দেজাভু আসলে মস্তিষ্কের একটি বিশেষ প্রক্রিয়া। যখন আমাদের হিপ্পোক্যাম্পাস বা মস্তিষ্কের স্মৃতিকেন্দ্র নতুন অভিজ্ঞতাকে পুরনো স্মৃতির সাথে মিলিয়ে ফেলে, তখনই এই অদ্ভুত অনুভূতি জন্ম নেয়। 2016 সালে সেন্ট এন্ড্রুজ বিশ্ববিদ্যালয়ের এক গবেষণায় মজার একটা পরীক্ষা চালানো হয়। গবেষকরা হিপনোসিস ব্যবহার করে ল্যাবরেটরিতে কৃত্রিমভাবে দেজাভু তৈরি করেছিলেন। তারা আবিষ্কার করেন, যখন মস্তিষ্কের সামনের অংশ এবং পার্শ্বিক অংশ একে অপরের সাথে সামঞ্জস্য হারায়, তখনই এই অদ্ভুত অনুভূতির সৃষ্টি হয়। এমআইটির বিজ্ঞানীরা আরো এক ধাপ এগিয়ে ইঁদুরের মস্তিষ্কে দেজাভুর স্নায়বিক সংকেত রেকর্ড করেছেন। তাদের গবেষণায় দেখা গেছে, মস্তিষ্কের হিপ্পোক্যাম্পাস নামক অংশে অবস্থিত প্লেস সেল বিশেষ কোষগুলো যখন নতুন কোনো স্থানকে ভুল করে পুরনো বলে চিহ্নিত করে, তখনই দেজাভুর অনুভূতি তৈরি হয়।
2002 সালের একটি গবেষণা দেজাভুকে আরো রহস্যময় করে তোলে। গবেষকরা দেখেছেন কিছু মানুষ শুধু নতুন জায়গা বা ঘটনাকেই চেনা মনে করেন না, তারা আক্ষরিক অর্থেই ভবিষ্যতে কি ঘটবে তা বলতে পারে।
এই অদ্ভুত ক্ষমতা দেজাভু সম্পর্কে আমাদের কৌতূহলকে আরো বাড়িয়ে দেয়। বয়সের সাথেও দেজাভুর সম্পর্ক আছে বলে গবেষণায় দেখা গেছে। 15 থেকে 25 বছর বয়সীদের মধ্যে দেজাভু সবচেয়ে বেশি দেখা যায়। সম্ভবত এই সময়ে মস্তিষ্কের স্মৃতি কেন্দ্রগুলো সবচেয়ে বেশি সক্রিয় থাকে এবং নতুন অভিজ্ঞতার পরিমাণও বেশি হয় বলে।
দেজাভুর আবার একটি বিপরীত অবস্থাও আছে, যাকে বলা হয় জামাইজভু। এখানে সব পরিচিত কিছুই হঠাৎ করেই অচেনা মনে হয়।
যেমন নিজের বাড়ির সামনে দাঁড়িয়ে মনে হতে পারে, এটি কি সত্যি আমার বাড়ি? 2006 সালে লিডস বিশ্ববিদ্যালয় দেখিয়েছে, একই শব্দ বারবার বললে, যেমন বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, মস্তিষ্ক তা অর্থহীন ভাবতে শুরু করে।
আগেই বলেছি, বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে দেজাভু মস্তিষ্কের একটি স্বাভাবিক প্রক্রিয়া, কিন্তু এর রহস্যময় দিকটি এখনো গবেষণার বিষয়। প্রতিবার যখন আমরা দেজাভু অনুভব করি, সেটা আমাদের মনে করিয়ে দেয় যে মস্তিষ্ক কতটা জটিল এবং রহস্যময় একটি অঙ্গ। হয়তো একদিন বিজ্ঞানের সম্পূর্ণ ব্যাখ্যা করতে পারবে, কিন্তু ততদিন পর্যন্ত দেজাভু আমাদের জন্য একটি মজাদার রহস্য হয়ে থেকে যাবে। তবে এত ব্যাখ্যার পর আপনার মনে হবে দেজাভু আসলে মস্তিষ্কের দেওয়া এক ধরনের ফ্রি এন্টারটেইনমেন্ট। এবার আপনার পালা। পরের বার দেজাভু হলে মস্তিষ্ককে বলবেন, বাহ, দারুণ ট্রিক।
আর যদি কখনো মনে হয় এটা তো আগেও দেখেছি, জাস্ট এনজয় করুন, কারণ জীবন যখন রহস্যময় তখন তা আরো আনন্দদায়ক হয়। তাই দেজাভুকে ভয় পাবেন না, বরং উপভোগ করুন মস্তিষ্কের এই অবাক করা ক্ষমতা। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন, ভালো থাকুন।